আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আসলে দেশের যে পরিস্থিতি, বন্যার পরিস্থিতি, সকলের অবস্থা অনেক বেশি খারাপ। আর আমরা এই ভিডিওগুলো দেখতেছি, জাস্ট এতেই অনেক বেশি খারাপ লাগছে, রাতে ঘুমানো যাচ্ছে না। আর যারা এরকম সিচুয়েশনের মধ্যে পড়ে আছে তাদের না জানি কত কষ্ট হচ্ছে। এখন আমাদের সকলেরই উচিত নিজেদের সাধ্য অনুযায়ী সবাইকে সাহায্য করা, এতে করেই এগুলো থেকে একটু ওভারকাম করা যাবে বলে আশা করছি। সকালে উঠেই আমি রান্নার কাজ শুরু করে দিয়েছি। এখানে আমি কাচকি মাছ ভালোভাবে হাতে মাখিয়ে নিচ্ছি, বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে কাচকি মাছের চচ্চড়ি করব। এখন সকাল 7টার মতো বাজে। আর এদিকে আমি শাপলা ভাজিটাও করে নিয়েছি। আজ সকাল সকালই সব রান্নাবাড়া শেষ করতেছি। এদিকে আমার ভাতটাও হয়ে গিয়েছে, এখন জাস্ট একটু নেড়ে নেব। সাথে সাথে একটু নেড়ে না দিলে পরবর্তীতে অনেক দলা পাকিয়ে যায়। আমার কাচকি মাছ চচ্চড়িটাও হয়ে গিয়েছে। আসলে দেশের পরিস্থিতির কারণে আমার কোনো কিছুই ভালো লাগে না। রান্নাবাড়া শেষ করে চলে আসলাম রুমে, দেখি যে এই অবস্থা। এখন আমি রুমটা ভালোভাবে গুছিয়ে নেব আর বেডশিটটাও চেঞ্জ করে নেব। উমাইদের বাবা তো একটু মশারিটা উঠিয়ে যায়নি। এই তো আমি চাদর টাদর ধুয়ে গোসলটা করে ফেলেছি, আমি উমাইদকেও গোসল করিয়ে দিয়েছি। এখন রান্না বাড়ার দিকে চলে যাব। আমি একটু মুরগির মাংস রান্না করব, সেটা বসিয়ে দিয়ে আমি মুরগির মাংসটা ভালো করে কষিয়ে দিয়ে তারপর উমাইদকে ঘুমা পাড়াতে চলে যাব। আসলে আজানও দিয়ে দিচ্ছে, আমি উমাইদকে আগে ঘুম পাড়িয়ে পরে আমি নামাজটা পড়ে নেব। এদিকে আমি রসুন থেতলিয়ে নিয়েছি, সেগুলোই আমি দিয়ে দিব। আর এখানে তেজপাতা, দারুচিনি সব দিয়ে দিয়েছি। আমি ফার্স্টে এইভাবে রসুন দিয়ে নিলে সেটার ফ্লেভারটা অনেক ভালো আসে আমার কাছে। আর কে কে আমার মতো মুরগির কলিজা খেতে ভালোবাসেন সেটাও জানাবেন। আমি আসলে সলিড মাংস খেতে পারি না, আমার কাছে একটু তেল চর্বি জাতীয় আর হচ্ছে চামড়া, মুরগির পা, এগুলোই বেশি মজা লাগে। আপনারা কেউ কোনো কিছু মনে করবেন না। এখানে আমি বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি, যেহেতু আমি এক্সট্রা কোনো পানিতে দেব না। আর এখানে আমি আদা রসুন পেস্টের সাথে হালকা একটু পানি দিয়ে সব মশলা দিয়ে দিয়েছি। আর আজকে একটু ঝালটা কমই দিব, আমি একটু কাঁচামরিচও সাথে দিব। আজকে দেখি একটু ঝাল কম দিয়ে খেয়ে। আসলে আমি তেমন একটা ঝাল খাই না, বাট মাংসতে আমি একদম স্পাইসিটা বেশি দেই, অতিরিক্ত বেশি, একদম মনে করেন 2x spicy. এই তো আমি মাংসটা কষানোর সাথে সাথে কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন ভালোভাবে মশলাটা কষিয়ে আমি মাংসগুলো দিয়ে দিব। কালারটা খুব সুন্দর এসেছে আর ঘ্রাণটা অনেক সুন্দর আসতেছিল। এই তো মাংসগুলো সব দিয়ে দিয়েছি, আর কলিজাটা দেইনি, আমি একটু পরে দিব। কে কে আমার মতো এভাবে একটু পরে দেন সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। মাংসটা ভালোভাবে কষানো হতে থাক, আমি এই ফাঁকে নামাজটাও পড়তে যাব। উমাইদকে আগে ঘুম পাড়াবো, তারপর আমি নামাজটা পড়ে নিব। আমি সব জানালা গ্লাস ট্লাস সব লাগিয়ে দিচ্ছি।
আসলে উমাইদ অন্ধকার ছাড়া ঘুম আসে না, আর ও একটু সাউন্ড পেলেও ঘুম ওর ভেঙে যায়, এই অভ্যাসটা হয়ে গিয়েছে। আর এদিকে ও বালিশ গুছাচ্ছিল। উমাইদের ঘুম পাড়ানো শেষ, এখন আমি চলে যাচ্ছি একটু রান্নাঘরে। আমি তরকারিটা একটু দেখে আমি তারপর চলে যাব নামাজ পড়তে। দেখলাম যে ভালোই খুব সুন্দর হয়ে যাচ্ছে, এভাবে একদম লো করে দিয়েছি। আর মাংসটা অনেক মজা হয়েছিল আজকে, একটু অন্যরকম হয়েছিল। ইউজুয়ালি আমি কাঁচামরিচ দিয়ে রান্না করি না, বাট আজকে একটু দিয়েছি, আজকে মজাই লাগলো। আমি একটু টেস্ট করে দেখলাম যে সব ঠিক আছে কিনা, দেখলাম যে এভরিথিং is perfect. এই তো এটা ঢেকে দিয়ে আমি এখন আপনাদের একটা জিনিস দেখাচ্ছি। এখানে দেখুন একটা মাছ ভুনা, এটা গুলশা মাছ দিয়ে একটা তরকারি, এটা অনেক মজা হয়েছিল। আর এখানে আছে সকালের কাচকি মাছ, আছে ঢেঁড়স ভাজি, আর আছে শাপলা ভাজি। এখানে প্রায় 2 দিনের সব কিছু মিলিয়ে আসলে এত এত খাবার বেশি হয় কি বলবো। আসলে এগুলো ফেলে দিই না, আমরা সবাই মিলে খেয়ে ফেলি। সবাই বলতে আমি আর আমার শাশুড়ি মিলেই খেয়ে ফেলি। আর এখন একটু নিমকি বানাবো, এটা উমাইদের বাবার জন্য আমি একটু দিয়ে দিব। ও কোথায় যাচ্ছে আমি সেটা অন্য ব্লগে শেয়ার করব। এখানে আমি ছোট ছোট নিয়ে যে নিমকি থাকে সেগুলোই বানাচ্ছি। আমি এটা শর্টস আগেই আপলোড করে দিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। এখন নিমকিগুলো ভালোভাবে ভেজে নেব। নিমকিটা অনেক মজা হয়েছিল, একদম দোকানের মতো পারফেক্ট নিমকি হয়েছিল। আমার শর্টসে একদম 2 পয়েন্টে দেওয়া আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। যারা এখনও দেখেননি প্লিজ চেক করে নেবেন একটু কষ্ট করে। আর নিমকিগুলো অনেক ক্রিস্পি হয়েছিল আর অনেক দিন পর্যন্তও ক্রিস্পি থাকে। এগুলো উমাইদের বাবাকে আমি জাস্ট জার্নির জন্য দিয়ে দিব, ও একটু ঘুরতে যাচ্ছে। এই তো নিমকিগুলো অনেক সুন্দর হয়েছিল, আমি একটু খাইনি, অল্প করেই বানিয়েছি। আমি এখন একটা বক্সে দিয়ে দিচ্ছি, ছোট বয়ামে। এটা ড্রাই ফ্রুটের ছিল, ভাবলাম যে এটাই কাজে লাগাই, ওর ট্রাভেলের জন্য সুবিধা হবে। আর মন চাইলে যদি ফেলে দেয় দেবে, এতে কোনো প্রবলেম নেই। এখন আমি দুপুরবেলা 3টার মতো বাজে, সব কাজটা শেষ করে আমি এখন খাবারটা খেয়ে নিচ্ছি। ফার্স্টেই আমি নিয়েছি শাপলা ভাজি, অ্যাজ ইউজুয়াল আমার কাছে যেমন লাগে মজাই লাগছিল। আর এখন মুরগির তরকারিটা দিয়ে খেয়ে নিব। ফার্স্টেই আমি কলিজা নিয়ে নিচ্ছি, আর দেখছিলাম যে আমি কি নিব। আমি একটু চামড়া খুঁজতেছিলাম, আমার কাছে চামড়াটা অনেক মজা লাগে, আর পা, মুরগির পাখনা, এগুলোই আমি পছন্দ করি। এই তো নিয়ে নিলাম, আর একটু ঝোল নিয়ে নিব, যেহেতু আমি একটু কষা কষা করেছি এর জন্য।